Good morning. এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর ঘুম থেকে একটু আগে উঠেছি। আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেশ আরাম করে ঘুমিয়েছি। তো এইটা হলো আমার শশা গাছ, নতুন যে শশা গাছে দানা লাগিয়েছিলাম এটা হলো সেই শশা গাছ। আর এর মাচা দিয়ে দিয়েছি কত সুন্দর করে দেখো। এর আগে তো মাচার অভাবে গাছগুলো সব মরে গেছে, তো এবার গাছগুলোকে বেশ ঠিকঠাক যত্ন করতে পারবো, দেখভাল করতে পারবো। সুন্দর করে মাচা দিয়ে দিয়েছি। প্রচুর ফুলও এসেছে, তারপর ছোট্ট ছোট্ট শশা ধরেছে। মানে তার গ্যারান্টি নেই শশাগুলো থাকবে কি থাকবে না, তবে ধরেছে এইটুকু বলছি। অপরাজিতা ফুল গাছে কত সুন্দর ফুল ফুটেছে। আর যদি একটা নীল রঙের অপরাজিতা উঠে তাহলে নীল আর সাদা মিলে দুর্দান্ত লাগবে। একটা নীল রঙের অপরাজিতার চারা লাগিয়েছি এক জায়গা থেকে এনে, এই যে একজনের বাড়ি থেকে এনে এই যে নীল রঙের অপরাজিতার চারা লাগিয়েছি। এই গাছটা এতটা ঝাঁপিয়ে গেছে সেজন্য এই গাছটা অতটা বাড়তে পারছে না, একটু দেরি হবে বাড়তে। আর এই গাছটায় দেখো কত সুন্দর কুড়ি ধরেছে। এই গাছটাতেও কুড়ি এসেছে দেখো, এই গাছটাতেও কুড়ি এসেছে। ফুলগুলো যখন একসঙ্গে ফুটবে তখন না ছাদ ছেড়ে যেতে পারবো না। কালকে সারাদিন তো বৃষ্টি হয়েছে, কালকের দিনটা ছাদে উঠতে পারিনি, মনে হচ্ছে যেন কতদিন ছাদে উঠিনি। আর দেখো এই টবটার মধ্যে ঘাস হয়েছিল, ঘাসগুলো আর তোলা হয়নি। কাশফুলের মতন স্টাইলের, কিন্তু এটা অ্যাকচুয়ালি ঘাসফুল।
এখন বাজতে যায় প্রায় বেলা বারোটা, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আজকের স্পেশাল ডিশ হলো খিচুড়ি। খিচুড়ির সঙ্গে কি থাকছে বলো তো? থাকছে ইলিশ মাছ ভাজা। এই বর্ষায় মনে হচ্ছে এটাই লাস্ট জোরদার বৃষ্টি, এরপরে হয়তো এত জোরের বৃষ্টি নাও হতে পারে কিংবা হতেও পারে, তবুও আমি রিস্ক নিতে চাই না। ধরো হলো না, তখন তো এই আক্ষেপটা রয়ে যাবে যে বৃষ্টির দিনে স্পেশাল যে খাবারটা সেটা হলো খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা, সেটা খাওয়া হলো না। তাই কোনো আক্ষেপ রাখতে চাই না। আজকে স্পেশাল ডিশ হলো খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা। তার সঙ্গে কি থাকছে? আমরা কি সবসময় খিচুড়ির সঙ্গে ইলিশ মাছ ভাজা খাই? সবসময় খাই না। খাই পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, বেগুনি। তো আজকে বেগুনিটা থাকছে না, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা এগুলো থাকছে। তো অনেক ভিডিও দেখেছি বেঙ্গলি থালির উপরে, সেখানে বাঙালিরা যা যা খেতে ভালোবাসে সব সময় সেটা হলো তোমার শুক্তো, তারপর চিংড়ি মাছের মালাইকারি, মুড়োঘণ্টর ডাল, বেগুনি, তারপর কষা মাংস ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু থাকে। তো আজকে আমার এই ভিডিওর মেন বিষয়বস্তু হলো বাঙালিরা বর্ষার দিনে কী খেতে ভালোবাসে, খিচুড়ির সঙ্গে ইলিশ মাছ ভাজা আর কি কী খায় সেটাই আমি দেখাতে চাইছি। তাহলে আজকে আমার টাইটেলটা দেখে যদিও বুঝে গেছো আজকে আমার ভিডিওর বিষয় হলো Bengali thali for rainy season. তাহলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। খুব সহজভাবে খিচুড়ি কিভাবে রান্না করে, কোনো ঘুর পেঁয়াজ কিচ্ছু নেই, সেইভাবেই রান্না করেছি। পাতলা পাতলা গরম গরম খিচুড়ি।
খিচুড়ির মধ্যে দেওয়ার জন্য কটা সবজি নিয়েছি, পেঁপে, আলু, চিচিঙ্গা, গাজর, বরবটি, কুমড়ো আর টমেটো। তো এই কটা সবজি ছিল ঘরে, কটাই সবজি দিচ্ছি।
দেখো এখানে আমি সমস্ত সবজি কেটে নিয়েছি, আলু, কুমড়ো, বরবটি, গাজর, পেঁপে, এখানে ধনে পাতা আছে, চিচিঙ্গা আর টমেটো, পেঁয়াজ, আর এখানে নিয়েছি আদা গ্রেট করে। গোবিন্দভোগ চাল নিচ্ছি। তোমরা চাইলে যে মোটা আতপ চালটা হয় সেটাও নিতে পারো, বেশিরভাগ টাইমে আমি সেই চালটা দিয়েই করি। গোবিন্দভোগ চালের প্রবলেমটা কি হয়, একটু বেশি জাল হয়ে গেলেই চালটা গলে যায়, তখন খিচুড়িটার টেস্ট কিন্তু অতটা ভালো হয় না। তো এখানে আমি দেড় কাপ চাল নেব। আমি এখানে যতটা চাল ততটা ঠিক ডাল দেব। তো ডাল দেবো হাফ কাপ মুগ ডাল, হাফ কাপ মুসুর ডাল, হাফ কাপ ছোলার ডাল, তাহলে দেড় কাপ পরিমাণ ডাল হয়ে যাবে। চাইলে তোমরা বেশিও দিতে পারো ডাল। তো আমার দিদা একটা কথা বলতো যে খিচুড়িতে বেশি ডাল দিলে খিচুড়ি হজম হয় না। এখন সেটা আমি বুঝতে পারি, যেহেতু হাই প্রোটিন হয়ে যায় সেজন্য হজম করা একটু মুশকিল হয়, তাই যতটা চাল ততটা ডাল দিলে খিচুড়ি যথেষ্ট ভালো লাগে। একরকম ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে খিচুড়ির টেস্টটা যতটা ভালো হয়, দু তিন রকম ডাল যদি মিশিয়ে করা হয় টেস্টটা আরও বেশি ভালো হয়। তো ছোলার ডালটা যেহেতু সিদ্ধ হতে দেরি হবে সেজন্য আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। শুকনো তাওয়ায় মুগ ডালটা হালকা করে ভেজে নিচ্ছি, তারপরে ধুয়ে নেব ভাজার পরে। খিচুড়ির মধ্যে যে সবজিগুলো দেবো সেগুলো তো হালকা করে ভেজে নেব। প্রথমে আমি আলুটা দিচ্ছি, আলুটা যেহেতু সিদ্ধ হতে দেরি হবে সেজন্য আলুটা একটু আগে দিচ্ছি। আর পটল ভাজা, বেগুন ভাজা এই সমস্ত করার পর যে তেল ছিল সেই তেলের মধ্যেই আমি এই সবজিগুলো ভেজে নেব। অন্যদিকে আরেকটা পাত্রে জল গরম বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে। ধুয়ে রাখা মুগ ডাল আর মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা ফুটে গেলে তারপর এর মধ্যে চাল, সবজি আর সিদ্ধ করে রাখা, হালকা সিদ্ধ করে রাখা ছোলার ডালটা অ্যাড করে দেব। সবজিতে আগে লবণ আর হলুদ দেওয়া আছে, সেটা বুঝে লবণ দিতে হবে। সর্ষের তেল, যেহেতু সবজি ভাজায় কিছুটা তেল দেওয়া আছে সেজন্য তেলের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। এবার ভাজা মশলাটা ঢেলে দিচ্ছি। টোস্টেড জিরে পাউডার দিয়ে দিচ্ছি, স্বাদ মতো চিনি আর গরম মশলা পাউডার। শেষে অ্যাড করে দিচ্ছি এক চামচ মতো ঘি। রান্না কমপ্লিট, তাহলে খাওয়ার সময় ফিরে আসছি।
ও এটা কোথায় রাখি বলো তো? এটা আমি এরকম করে হাওয়া দিয়ে দিচ্ছে।
যার লঙ্কা লাগবে সে লঙ্কা দেবে।
হুম মা, এটা হয়ে গেলে আমার রেসিপি দেখো, ঠিক আছে? লবণ দেখি, লবণ কা আমার মাছ দাওনি আমার।
হুম, ছাড়িয়ে দিতে হবে তো। ও মাম্মাম, ঝাল লাগছে তোমার?
হুম হ্যাঁ
রিজুর কি হয়েছে?
ঠিকঠাক।
আহ শান্তি শান্তি। দুটো উপকরণ দিলে খিচুড়িটা আরও ভালো লাগতো, সেটা হলো বাদাম আর নারকেল। তো নারকেলের দুধ আমার হাজব্যান্ড দিলে তাও খায়, কিন্তু গোটা গোটা নারকেল মুখে পড়বে, একদম একটা অস্বস্তিকর ব্যাপার। ধর এমনি টিফিন টিফিন আর আলাদা কথা, মেন খাবার দুপুরের খাবারটা যদি নাক সিটকে খাওয়া হয়, একটা অস্বস্তি নিয়ে খাওয়া হয়, একটা কেমন লাগে না। তো সেজন্য নারকেলটা দিতে পারিনি, আর বাদামটা রিজু খেতে চায় না সেজন্য দিতে পারিনি। এই তোমরা বাদাম নারকেল এই দুটো দেবে তাহলে আরও দুর্দান্ত লাগবে। আমি হচ্ছে সর্বভুক প্রাণী, আমি সব কিছু খাই, আমার কোনো কিছুতে প্রবলেম নেই। এই দুটো যারা ভালোবাসো দেবে, খিচুড়ির টেস্ট আরও ডাবল হয়ে যাবে। নারকেল আর বাদামটাকে ভীষণ মিস করছিলাম খিচুড়িটা খাওয়ার সময়, কি আর করা যাবে বলো। এই কদিন ধরে টানা বৃষ্টি হয়েছে, দেখো গাছগুলো যেন আরও বেশি সবুজ হয়ে উঠেছে, আর মাঠগুলোতে সব জল বেঁধে গেছে। তোমরা অনেকেই বলেছো তোমার বাড়ির চারপাশটা আর একবার ঘুরিয়ে দেখিও, তো এটাই হলো সবথেকে ভালো সুযোগ বাড়ির চারপাশটা ঘুরিয়ে দেখানোর, কারণ এত সুন্দর দৃশ্য, মানে এরপর যখন রোদ উঠবে এত সবুজ থাকবে না, তাই এটাই হলো সঠিক সময় তোমাদেরকে চারপাশটা দেখানোর। চলো দেখিয়ে দিই।
হাওয়া খোলা আকাশ পাই।
ছাদে আসলে খোলা হাওয়া খোলা আকাশ পাওয়া, ওই জন্য ভালো লাগে।
হ্যাঁ,
আচ্ছা রিতম আজকে কি রান্না করেছে? আমি তো খিচুড়ি রান্না করেছি, নিচমা কি রান্না করেছে?
এটা এটা লাউয়ের তরকারি হলো ভাত, আর এটা এটা হলো ডাল পোড়া, ডাল পোড়া ভাত বানিয়েছি।
তোর মায়ের এত গুণ, এগুলো আর কাউকে দেখাস না। দেখো আমার কত গুণ, আমি ডাল পুড়িয়ে দিয়েছি, সেটা রিতমার খেলনা হয়ে গেছে। বলো এটা ব্ল্যাক রাইস পড়ে যাবি। দেখেছো এই অ্যালোভেরা গাছটা কত বড় হয়েছে? এই যে এই ছোট্ট একটা বালতির মধ্যে প্রথমে লাগিয়েছিলাম, কেন যে অ্যালোভেরা গাছগুলো বড় হতো না বুঝতে পারতাম না, এখন বুঝতে পারি। বড় হয়ে গেছি না, অনেক কিছু বুঝতে পারি এখন, বুদ্ধি হয়েছে। এই যে গোড়া থেকে যে ছোট ছোট এই চারাগুলো বার হয়, এইগুলো যদি তুলে দেওয়া হয় তাহলে মেন গাছটা বড় হয়, আর এই অনেকগুলো গাছ বেরিয়ে গেলে তখন বড় হয় না।
মার বুদ্ধি নেই, মার বুদ্ধি নেই।
বুদ্ধি হ্যাজ। যে ডালটা বেয়ে অপরাজিতা গাছটা উঠেছে সেই ডালটা হাওয়ায় মানে কাত হয়ে পড়ে গেছে, তাই তুলে ভালো করে বেঁধে দিলাম। আর দেখো আবার মাছ ধরার সময় হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় হলো যে মাছের খাবি খেতে আর দেখা যাচ্ছে না। ওইগুলো সব লম্বা লম্বা সেঞ্চি শাক, আর এগুলো হলো কলমি শাক আর সেঞ্চি শাক মেশানো। ওখান থেকে ঘাস মানে শাক গাছগুলো তুলে নিয়ে পুকুরের জল ছাপিয়ে যাচ্ছে, এখানে পুকুর পাড়ে দিয়ে দিয়েছে যাতে মাছ বেরিয়ে যেতে না পারে।
চলো ওই দিকটায় চলো, এই দিকটা দেখাই, এই দিকটাও খুব সুন্দর দেখাচ্ছে। আর একটা জিনিস দেখাই, দেখো দিদি আমার যা আর কি, দিদি শিম গাছ লাগিয়েছে, দেখো কত সুন্দর শিম গাছ হয়েছে। কিন্তু আরও যদি জোর বৃষ্টি হয় তখন জল উঠে গাছগুলো মরে যাবে, সেজন্য ঠাকুর ঠাকুর করে আর জল না ওঠে। আর ওই কর্নারে ওখান থেকে একটা লাউ গাছ উঠছে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবো নতুন কোনো ভিডিও নতুন কোনো ব্লগের সঙ্গে। আজকের মতন টাটা। আসুক পেতনি, শাকচুন্নি, ব্রহ্মদৈত্য যা যা আছে সব আসুক।
সকালবেলা রাস্তায় কত লোক।
ঠিক আছে, দেখে আছে কত সাহস আমি দেখছি, আমি চলে যাচ্ছি, তুমি থাকো। কত সাহস আমি দেখি।